বাড়ি থেকে চুরি হলো রাষ্ট্রায়ত্ত ব্যাংকের গ্রাহক পরিষেবা কেন্দ্রের টাকা। বৃহস্পতিবার রাতে ঘটনাটি ঘটেছে জলপাইগুড়ি শহর সংলগ্ন ডেঙ্গুয়াঝাড় সাহেববাড়ি এলাকায়। জানা গিয়েছে, গ্রাহক পরিষেবা কেন্দ্রের কর্ণধার নিজের বাড়িতে টাকা রেখেছিলেন। ওই রাতে বাড়ির দরজার ছিটকিনি ভেঙে ঘরে ঢুকেছিল দুষ্কৃতী। এরপর আলমারি খুলে দু লক্ষ উনিশ হাজার টাকা নিয়ে চম্পট দেয়। ঘটনার পর কেন্দ্রের কর্ণধার গোবিন্দ কবিরাজ কোতোয়ালি থানায় লিখিত অভিযোগ জানিয়েছেন। তিনি বলেন, ডেঙ্গুয়াঝাড় বাজার এলাকায় তার স্টেট ব্যাংকের একটি গ্রাহক পরিষেবা কেন্দ্র রয়েছে। সেই কেন্দ্রের গ্রাহক সংখ্যাও যথেষ্ট বেশি। যেহেতু সেদিন হাটবার ছিল, সেই কারণে কিছু টাকা তিনি বাড়িতে রেখেছিলেন, সেই টাকাই চুরি হলো।
সবাই আমরা চারজনই অসুস্থ ছিলাম।
কি হয়েছিল?
মানে দুপুরের দিকে খাওয়ার পরে এমন এফেক্ট করছে, চারজনই নেশাগ্রস্তর মতো হয়ে আছে। খাওয়ার সাথে কিছু পয়জন টয়জন কিছু মিশছিল কিনা জানি না, না মেশানো হয়েছিল।
কি খাওয়া হয়েছিল?
ডাল ভাত, ডাল ভাত খাওয়া হয়েছে।
হ্যাঁ, তারপর
তো খাওয়ার পরে ওই ছেলেটা স্কুলে গেছে, স্কুলেই অসুস্থ হয়ে পড়ছে। ওখান থেকে মাস্টারমশাই ফোন করলো।
আপনি
তা আমি তো কাজে গেছি, আমার তো ডিউটিতে গেছিলাম ব্যাংকে।
ব্যাংকে?
ওখানে ডিউটিতে মানে আমি কাজ করতে পারতেছি না, মানে মাথা ঢুলে পড়তেছে।
হুম,
হ্যাঁ, তো ওইভাবে আস্তে আস্তে কোনো রকম কাজ করতে করতে ছেলের ফোন আসলো, ওখানে গেলাম। ওখান থেকে আইনা হসপিটাল দেখায় দেখায় আমি নিজেকেও দেখাইলাম। বাড়িতে মিসেস মিসেস ছোট বাচ্চাটা সবাই একই রকম, এদেরকে নিয়ে আবার হসপিটালে গেলাম। হসপিটাল টসপিটাল থেকে আসলাম, আইসা দিয়েছে শরীর সবাই অসুস্থের জন্য তাড়াতাড়ি ঘুমায় পড়া হয়েছে, নয়টার মধ্যেই ঘুমায় পড়া হয়েছে এই ঘরে।
এই ঘরেই? তা আপনার তারপর কি হলো সেই ঘরে?
হ্যাঁ, ঘুমায় পড়ছে, মানে এমন ঘুম, সবাই ঘুমায় আসি। এবার রাত প্রায় পৌনে দুইটা দুটা হবে তখন টের পাইছি। টের পাওয়ার পরে উঠলাম, উঠে দিয়ে এগুলো সব খুলে আছে। ঠিক আছে, এগুলা এগুলা এরকম ড্যাং ড্যাং করে খুলে আছে, দরজা টরজা সব খোলা।
সব কি ভাঙছে?
কী ব্যাপার এরকম কেন? তারপরে যে ব্যাগটা খাতায় দেখি ব্যাগের তো দু লাখ উনিশ হাজার টাকা ছিল আমার ব্যাংকের টাকা, কাস্টমারের টাকা,
কত টাকা ছিল আপনার? কিসের টাকাটা? কিসের ব্যাংক আপনার? কাস্টমারের টাকা। কি ব্যাংক আপনার?
আমার স্টেট ব্যাংকের একটা গ্রাহক সেবা আছে।
হ্যাঁ।
হুম।
তারপর থানায় অভিযোগ করছে?
তারপরে তো এই অবস্থায় তো সকাল হলো। সকাল হওয়ার পরে আমি থানায় গেলাম, থানায় যেয়ে এফআইআর দিলাম। তো থানা থেকে তো অফিসাররা আসলেন পরে, আসার পরে ইনভেস্টিগেশন করলেন সব কিছু করার পরে বললাম আমি রিসিভ কপি দেবেন কিনা, বলে কি সেরকম তো কিছু হয় নাই, ভাঙাচোরা হয় নাই, কি দিব, আপনি সন্ধ্যাবেলা আসেন। তো আমাকে সন্ধ্যাবেলা যেতে বলেছে।
থানায় যেতে রিসিভও দেয়নি।
হ্যাঁ, রিসিপ্ট টিসিপ্ট কিছু দেয়নি।
এখন কি করবেন?
এখন ভাবি দেখি সন্ধ্যাবেলা যেতে বলছে, যাবো।
এখন কি অবস্থা আপনার?
এখন তো অবস্থা আমার এরকমই, মানে আসক্তে আসে
এটা কি মনে হচ্ছে, এই যে খাওয়ার মধ্যে, খাওয়ার পর থেকে আপনারা সবাই অসুস্থ হয়ে পড়ছেন?
কি এটা কোনো প্রি প্ল্যান হবে, প্ল্যান ছাড়া হবে না। কারণ কোনো কিছু না মিশাইলে তো সবাই একসঙ্গে এরকম অসুস্থ হয়। খাওয়ার মোটামুটি দশ পনেরো মিনিট পর থেকে এরকম অবস্থা।
মানে কি ঘুম পাচ্ছিল, মাথা কি ভারী?
হ্যাঁ, ঘুম পাচ্ছিল, মাথা ভারী, মাথা মানে সোজা করে রাখাই যায় না, এই অবস্থা ছিল।
মাথা ভারী হয়ে যাচ্ছে, খাই যায় না।
তারপরে তো এই তাড়াতাড়ি ঘুমাতে দিত, তো এই অবস্থা হলো।
মানে এই ঘুমন্ত অবস্থা, মানে এখানে ঘুমাচ্ছেন তিনজন, তারপরে চোর আসে টের পানে।
হ্যাঁ হ্যাঁ, চোরে কিছু টের পাইনি, কিচ্ছু পাইনি টের।
তাকে কোনো সন্দেহ হচ্ছে?
হ্যাঁ, এদিকে তো আমি কাউকে সন্দেহ করি না, কারণ
তাহলে এই যে এরকম একটা ঘটনা, আপনাকে খাওয়ার পর থেকে অসুস্থ হওয়া শুরু হলো, হসপিটালে গেলেন, আবার ঘুমিয়েও পড়- থাকতে পারছে না, কি মনে হচ্ছে?
যেই করে থাকুক সেটা প্ল্যান মাফিক করছে, মানে ওটা একদিন দুই দিন হয়তো দুই একদিন থেকে ঘুরতে ঘুরতে হয়তো করতে পারে।
আপনার বাড়ি যাতায়াতও হচ্ছে।
হ্যাঁ, করতে পারে, কিন্তু পারে তার আগের দিনও আসতে পারে, হোলি খেলার দিন ছিল সেটাও আসতে পারে।
তার
হোলি খেলে তো অনেকেই আসা যাওয়া করে, হতেও পারে, এটা তো আমি মানে পুরোপুরি শিওর না।
কি মনে হয়? না, তাহলে
হ্যাঁ, হতেও পারে, আবার দেখা গেলো আগের দিনও হতে পারে, এটা তো আর ধারণার বাইরে, এটা পারে ওরকম।
কি হতে পারে?
হ্যাঁ, কোনো কিছু মিক্স আপ করে দিতে পারে, হয়তো লবণ বা কোনো কিছু খাবার প্রোডাক্টের মধ্যে মিশানো থাকতে পারে।
তার জন্য এরকম হয়েছে।
এখন কোনটাতে মিশানো আছে তাও আমি এখনো পরীক্ষা নিরীক্ষা করিনি।
পুলিশকে জানিয়েছে?
না, পুলিশকে জানানো হয়েছে, পুলিশ তো বলছে যে কিছু নাহলে পরীক্ষা নিরীক্ষা করার জন্য, আর কোনটা পরীক্ষাতে করবো আর কোনটাতে করবো না।
আপনাকেই বলেছে?
হ্যাঁ।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.